আমার নাম কেয়া ব্রহ্ম।
ফুলকো ফুলকো kachuri.
হ্যাঁ, মাস্টার ডিগ্রি সংস্কৃত, সংস্কৃততে অনার্স।
মাস্টার কি
বেলুড়ে সংস্কৃত সংস্কৃতি যে সংস্থাটা রয়েছে, মানে ইনস্টিটিউটটা রয়েছে, ওখানে আমি স্পেশাল গ্রামার ক্লাস মানে ক্লাস করেছি এক বছর। আমি ওই টিউশনি করতাম। তারপর যখন লকডাউন হয়ে যায় তখন আমার মা মানে আমার, আমি তো বললামই যে আমাদের মানে আমাদের ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম ছিল, মানে আমার বাবা গাড়ি চালান, তো মা অনেক কষ্ট করে মুথুটে সোনা বন্ধক রেখে আমাকে শ্যামবাজার করে মানে কেরিওগ্রাফে আমাকে কোর্স করার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জন্য। তো সেখানে আমি কোর্সও করেছি, আমি দেড় বছর চাকরিও করেছি গ্লোবাল আইএনসি, একটা গুজরাট বেস কোম্পানিতে। কিন্তু ওই ডানলপের মোড়ে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পুলিশের গাড়ি মেরে দেয়। তখন আমার মানে মা খুব টেনশন করেছিল, তো টেনশনে আমার মায়ের হঠাৎ ব্রেন স্ট্রোক হয়ে যায়। আর তার কিছু বছর আগে একটা মাইনর হার্ট ব্লক হয়ে গেছিলো। তো ডাক্তার বলেছিলেন যে মানে আর কোনো মাকে টেনশন দেওয়া যাবে না। এবার তারপরে মা বললো না তুই এই চাকরিটা করিস না, ছেড়ে দে। তখন আমার বেস্ট ফ্রেন্ড চৈতি, তো আমাকে বললো যে তাহলে তুই আমার সাথে কাজ কর সোশ্যাল মিডিয়ার উপর। তখন আমি লখনৌয়ে গেলাম, কিন্তু লখনৌতে মাইনেটা খুবই কম ছিল, বারো হাজার টাকায়। এবার ওখানে পিজিতে থেকে বারো হাজার টাকা মানে বাড়িতে আবার কি দেবো, তো ওই জন্য আমি কলকাতায় তার এক মাস পরে চলে আসি। কলকাতায় এসেই গোদরেজ ওয়াটার সাইডে ওই মানে সোশ্যাল মিডিয়ার উপরেই আমার একটা কাজ শুরু করলাম। তো ওখানে আমি তিন বছর চাকরি করে করেছি, ভালোই চলছিল দিন, মানে তখন সেই মানে মাইনেটাও ভালো ছিল, তার জন্য আমি হোম লোন করি, মানে হোম লোন মানে আমি আমার আমার নিজেদেরই বাড়ি, ঘরটাকে একটু ঠিকঠাক করি, আমি একটা নতুন স্কুটি নিই। তো ভাবলাম যে সব মানে ভালোই, মানে সমস্ত কিছু ভালোই চলছিল। তো হঠাৎ নাইন জানুয়ারি আমাদের কোনো কারণবশত মানে কোম্পানির অনেক মানুষকে মানে বসিয়ে দেওয়া হয়। তো তারপরে তো আমি পুরো ফ্রাস্ট্রেশনে চলে গেছিলাম, মানে এরকম এসেছিলো যে কান্নাকাটি করতাম, মনে হতো যে না সুসাইড করে নেবো। তো তখন মানে আমি পরের দিন মানে টেন জানুয়ারি থেকে আমি র্যাপিডো করা শুরু করি, র্যাপিডো, ইনড্রাইভ, ওলা, উবের এইসব। তো তারপরে মা বাবা বললো যে না সে তো গাড়িরই নিয়েই তো শুরু হয়েছে, তো তা অন্য কিছু। তখন এবার আমি মাকে বললাম তাহলে তো তুমি ভালো রান্না করতে পারো, তো তাহলে চলো আমরা রান্না মানে রান্নার একটা কিছু করি, টিফিন রাত্রের ইয়ে। এবার আমার মায়ের পড়ে গিয়ে হাতের এই জায়গাটাতে মানে মাংস মানে ভেঙে গেছিলো, তো তখন আর প্লাস্টার করা হয়নি, তো ওই জায়গাটা অপারেশনও করা হয়নি। অপারেশন যদিও তখন বলেনি, এখন যেমন বলেছে ওটাকে রে দিতে হবে, ষাট সত্তর হাজার টাকা খরচা। তো ওই জায়গাটা মায়ের হাড় গজিয়ে গেছে, তো বেশি জোরে কোনো কিছু মানে কাশতে বা রান্না মানে অনেক লোকের করতে পারেন না, তাও চেষ্টা করে যাচ্ছেন। তো তারপরে জিনিসপত্র তো কিনতে হবে, সেগুলো কেনাকাটি হলো, কিন্তু এই ভ্যান বা ছাতা বা এইগুলো বা এই আমাদের পাড়ায় সাপোর্ট পাইনি এই পিসির দোকান এটা। তো এখানে পিসি বললো যে না তুই বস, মানে পিসেমশাই পাড়ার লোকেরা খুব সাপোর্ট করেছে। করার পর তারপরে এই একটা ছোট ভ্যান নিয়ে আলো জ্বালিয়ে এখানেই করছি।
চলে এসেছি আরেকজন বোনের কাছে। এই বোন কিন্তু প্রচন্ড স্ট্রাগল করছে। আগে একটা কোম্পানিতে চাকরি করতো, তারপরে একটা অ্যাক্সিডেন্ট হয়, তারপরে কিন্তু সেই চাকরিটাও বোনের চলে যায়। এই বোন কিন্তু মায়ের সঙ্গে দাঁড়িয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে একজন শিক্ষিতা মহিলা হয়েও রাস্তায় দাঁড়িয়ে এরকম ভ্যানে করে খাবার দাবার বিক্রি করছে। আর এই বোনের কাছেই পাওয়া যাচ্ছে গরমা গরম মাত্র পাঁচ টাকায় kachuri, আর তার সঙ্গে কিন্তু ঠিক এইরকম তরকারি সার্ভ করা হয়েছে। এক একদিন এক এক রকম তরকারি থাকে এখানে। শুধু kachuri নয়, তোমরা কিন্তু এখানে আরো অনেক রকমের আইটেম পেয়ে যাচ্ছ, যেমন চিকেন কষা, তার সঙ্গে থাকছে মটন কিমাদি ঘুগনি, মাত্র দশ টাকায় মটন কিমাদি ঘুগনি। এখানে কিন্তু ছোলার ছাতুর পুর দিয়ে আর হিং দিয়ে kachuri স্টাফিংসটা তৈরি করেছেন। আর তরকারি আজকে কিন্তু রয়েছে আলু আর এই ছোলা দিয়ে একটা তরকারি। বিভিন্ন দিন বিভিন্ন রকম তরকারি করা হয়। তাহলে চলো খাওয়া যাক কেয়ার মায়ের হাতের, কাকিমার হাতের এই গরমা গরম kachuri. ঠিক এইরকম সাইজের, এত বড় সাইজের kachuri মাত্র পাঁচ টাকা। যখন ভেজেছিল পুরো একদম ফুলকো ফুলকো ছিল, অনেকক্ষণ ধরে বকেছে, ঠান্ডা হয়ে গেছে, স্বাভাবিক, এটা হওয়াটাই স্বাভাবিক। খাওয়া যাক। কোনো রকম কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করা হয়নি। নর্মালি কি হয় দোকানগুলোতে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করে লাল রং করে দেয়, এখানে কিন্তু কোনো রকম লাল রং দেখতে পাচ্ছি না। আর ভর্তি করে কিন্তু ছোলা দিয়ে দিয়েছে, আমরা যে সেদ্ধ ছোলা খেয়ে থাকি সেই ছোলা কিন্তু দিয়ে দিয়েছে আলুর তরকারির সঙ্গে। খাওয়া যাক। আর ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছে, একটু আলু, তার সঙ্গে এই ছোলা। একদমই হালকা রান্না, কোনো রিচ রান্না না, মানে যেরকম ঘরোয়া স্টাইলে রান্না হয় ঠিক সেরকম স্টাইলে কিন্তু কাকিমা রান্না করেছেন। খুবই হালকা রান্না, গরম গরম পুরো সার্ভ করে দিচ্ছে, মানে গরম গরম ভেজে দিচ্ছে, কোনো কালো তেল না। তেলটা একবার দেখিয়ে দিতে পারি, এই তেলে কিন্তু কচুরিটা ভাজা হচ্ছে, কোনো রকম কালো তেল বা পোড়া তেল কিন্তু এখানে ইউজ করা হচ্ছে না। তোমরাও যদি খেতে চাও কেয়ার মায়ের মানে কাকিমার হাতের এই kachuri, একদম ফুলকো ফুলকো গরম গরম kachuri মাত্র পাঁচ টাকায় ওনারা কিন্তু বিক্রি করছেন। অনেক একদম কিন্তু সোদপুরে যে গির্জা, গির্জায় নেমে টোটো করে চলে আসতে হবে সোদপুর কবিরাজ বাড়ির মোড়। এখানে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে এই ভ্যানে করে কেয়া আর কাকিমা মিলে কিন্তু এই খাবার দাবারগুলো বিক্রি করছে। সকালবেলা নটা থেকে এগারোটা অবধি পাওয়া যাবে, আর যদি রবিবার আসো তবে নটা থেকে কিন্তু বারোটা অবধি তোমরা পেয়ে যাবে। আর বৃহস্পতিবার বিকালবেলা কিন্তু দোকান পুরোপুরি বন্ধ রাখছে। আর তাছাড়া সন্ধেবেলাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সন্ধেবেলা সাতটা থেকে রাত্রি দশটা অবধি এখানে কিন্তু ওনারা দাঁড়িয়ে এই খাবার দাবারগুলো সার্ভ করছে।